প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা এবং অন্যান্য প্রিয় শ্রোতারা, আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটি থাম্বনেলে তোমরা দেখেছো যে পড়াশোনা করার কিছু নিয়ম। তোমরা অনেকেই পড়া করো, সেগুলো মুখস্থ তোমাদের হয়ে ওঠে না, পড়া মনে থাকছে না, শরীর স্যার খারাপ হয়ে যাচ্ছে পরীক্ষার আগে। তো কিছু কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা যদি একটু ভালোভাবে ফলো করি বা অনুশীলন করি তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট করতে পারি। শুধু ভালো রেজাল্ট নয়, ভালোভাবে বিষয়টিকে আমরা আয়ত্ত করতে পারবো। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল ছাত্রছাত্রীর জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা হলো সকল ছাত্রছাত্রীর জীবনের প্রথম বড় পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক হচ্ছে স্কুল ফাইনাল পরীক্ষা। সেখানে আমাদের ভালো একটা ফল করা খুবই জরুরি, ঠিক আছে। এই পরীক্ষায় ভালো ফলের আশা ছাত্রছাত্রীরা তো অবশ্যই, এমনকি প্রত্যেক বাবা মায়েরও বাবা মায়েরাও করে থাকেন। কিন্তু পরীক্ষার্থী এই পরীক্ষায় তাদের আশা মতো ফল পেলেও অনেকেই তা অর্জন করতে অসমর্থ হয়ে থাকে। প্রশ্ন হচ্ছে কেন কেন অনেক ছাত্রছাত্রী অসমর্থ হয়ে পড়ে বা থাকে? তো তোমরা কখনো কখনো ভেবেছো পড়াশোনা করার নিয়মের ব্যাপারে এবং কিভাবে সহজে নিয়মমাফিক পড়া যায়, পড়াশোনা করা যায়? চলো একটু দেখি পড়াশোনার ভালো এবং মজাদার পদ্ধতি খুঁজে পাওয়া যায় কি না, একটু দেখি আমরা। কেউ চব্বিশ ঘন্টার মধ্যে আট থেকে ন ঘন্টা পড়ে, আবার কেউ কেউ পাঁচ থেকে ছ ঘন্টা। কেউ অল্প পড়লেই মনে রাখতে পারে পড়া, আবার কেউ হাজারবার পড়লেও ভুলে যায়। পড়াশোনা জিনিসটা এমন যা অনেকে ভালোবাসে বা ভালোবেসে করলেও অনেকেই বাধ্য হয়ে করে। আর এই তেতো জিনিসটাকে যদি কারোর একবার ভালো লেগে যায় তাহলে তো ব্যাপারই আলাদা, ঠিক আছে। তো প্রথম যে নিয়মটি আমরা ফলো রাখবো সেটি হচ্ছে আত্মবিশ্বাস বজায় রাখা। সেলফ কনফিডেন্স আমাদের কিন্তু বাড়াতে হবে। কোনো কিছু অর্জন করার আগে মানসিক দৃঢ়তা না থাকলে সেটা অর্জন করা সম্ভব হয় না। তাই পরীক্ষাকে ভয় না পেয়ে নিজের ওপর বিশ্বাস রেখে পরিশ্রম করতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি, আমি প্রথমেই মাধ্যমিক পরীক্ষা নিয়ে আসছি কারণ সামনেই মাধ্যমিক এক্সাম। মাধ্যমিক পরীক্ষাটি তোমাদের জীবনে একটি বড় পরীক্ষা হওয়ার কারণে তোমরা অনেকেই এটিকে যুদ্ধ ভেবে নাও, কিন্তু অল্প স্বল্প প্রস্তুতিতে সম্মুখ সময় সমরে গিয়ে লাভ কী? তাই পরীক্ষার সময় হলে বসে কি করব, রেজাল্ট কেমন হবে, এসব না ভেবে বড় পরীক্ষার আগে বিভিন্ন ক্লাস টেস্টগুলোতে ভালো ফল করার চেষ্টা করো। ক্লাস টেস্ট বলতে তোমরা স্কুলে টেস্ট দিতে পারো, কোনো কোচিংয়ে মক টেস্ট বা ক্লাস টেস্ট এগুলো হয়, প্রত্যেকটা সাবজেক্ট বা সাবজেক্টের ওপর প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর ক্লাস টেস্ট হয়, সেগুলোতে তোমাকে ভালো ফল করার চেষ্টা করতে হবে। এর ফলে পুরনো বিষয়বস্তুগুলোর পুনর অধ্যয়নের পুনর অধ্যয়ন হবে এবং তার সাথে তোমার আত্মবিশ্বাসও বাড়বে যে স্যার, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে স্যারের কাছে পরীক্ষা দিয়ে বা ম্যাডামের কাছে পরীক্ষা দিয়ে বা কোচিং সেন্টারে পরীক্ষা দিয়ে আমরা এরকম ফল করতে পারছি। ধরো তুমি তিরিশে পরীক্ষা দিয়েছো, সেখানে তুমি ধরো কোনো কারণবশত পঁচিশ পেলে, তোমার টার্গেট বা তোমার কনফিডেন্ট বাড়বে যে পঁচিশ পেয়েছি, নেক্সট বার আমি আরও ভালো করব। পরের বারে পরীক্ষা দিলে ধরো সাতাশ পেলে, তারপরের বারে পরীক্ষা দিলে ধরো আরও বেশি পেলে, তিরিশে তিরিশ পেলে, এই করে করে তোমাদের আত্মবিশ্বাস কিন্তু বাড়বে, সেলফ কনফিডেন্ট তোমাদের কিন্তু বাড়বে। আর ছোট যুদ্ধগুলোতে ভালো ফল করলেও করলে বড় যুদ্ধে কিন্তু জয়লাভ করা অসম্ভব কিছু নয়। তুমি বড় যুদ্ধ মানে আমি কি বলছি, যেটা বোর্ডের এক্সাম বা যারা কলেজে পড়ছো সিউর এক্সাম, তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষা তো দিতে যাবেই, কাউন্সিলের পরীক্ষা দিতে যাবে, তার আগে ছোটো ছোটো পরীক্ষাগুলো ভালো ফল করো। ছোটো ছোটো পরীক্ষায় যদি তুমি ভালো ফল করতে পারো, ধরো কেউ স্কুল টেস্টে ফার্স্ট হয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, সাতশোতে ছশোর ওপরে নাম্বার পেয়েছে, তাহলে সে বড় পরীক্ষাগুলোতেও ভালো নাম্বার পাবে। ঠিক আছে। দু নম্বর আমরা ফলো রাখবো, ক্লাসে নিয়মিত প্রেজেন্ট দেওয়ার চেষ্টা করতে হবে। নিয়মমাফিক পড়াশোনার প্রথম শর্ত নিয়মিত ক্লাস করা। যতটা পারবে ক্লাসে উপস্থিত থাকবে। কোনো ক্লাসে অনুপস্থিত থাকলে পরের ক্লাসে কি হচ্ছে বুঝতে কিন্তু অসুবিধা হয়, যেটা আমি ছাত্রছাত্রীদের বারবার বলি যে একটি ধরো অঙ্কের চ্যাপ্টার বিশেষ করে বোঝানো হচ্ছে প্রথম ইন্ট্রোডাকশান ক্লাস, সেটি কিন্তু পরের ক্লাসে যদি সেই ক্লাসে না আসে, যদি তুমি পরের ক্লাসে আসো, সেক্ষেত্রে কিন্তু বুঝতে অনেকটাই অসুবিধা হয় এবং স্যারের বা ম্যাডাম যিনি বোঝাচ্ছেন ওনারও কিন্তু অসুবিধা হয়। তো এই জিনিসটা মনে রাখতে হবে, প্রত্যেক দিন খুব এমার্জেন্সি কিছু না হলে, শরীর খারাপ না হলে ক্লাসে ক্লাস অ্যাবসেন্ট করা কিন্তু চলবে না, ক্লাস উপস্থিত ক্লাসে থাকতে হয়। কোনো ক্লাসে অনুপস্থিত থাকলে পরের ক্লাসে কী হচ্ছে বুঝতে অসুবিধা হয়, এটাই তো বললাম, এতে ধারাবাহিকতাও কিন্তু নষ্ট হবে। তাই নিয়মিত ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করো। আর যদি কোনো কারণে উপস্থিত থাকতে না পারো তাহলে বন্ধুদের কাছ থেকে শিক্ষক কি পড়িয়েছেন, টিচার কি পড়িয়েছেন তা জেনে নেওয়ার চেষ্টা করো। বোঝা গেল? তিন নম্বর কি, শিক্ষককে মেনে চলা। শিক্ষকের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনবে এবং তার নির্দেশগুলি মেনে চলার চেষ্টা করবে। তিনি যেভাবে পড়াচ্ছেন সেগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবে। সমস্যা হলে নির্দ্বিধায় জিজ্ঞেস করবে। প্রতিটি বিষয়ের জন্য আলাদা খাতা বানিয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো খাতায় লিখে নেবে। এগুলি পরবর্তীতে অনুশীলন করতে খুব সুবিধা হয়। প্রতিটি ক্লাস শেষ হওয়ার পরে শিক্ষক শিক্ষিকা চলে গেলে গল্প না করে সেই বিষয়টি তিনি পড়িয়েছেন সেটি তোমার অন্য সহপাঠীর সঙ্গে আলোচনা করো, কারণ কোনো কিছু পড়ার পর তা আলোচনা করলে বিষয়টির প্রতি সুস্পষ্ট ধারণা জন্মায় এবং পর পড়া মনে রাখার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ভালো করে বোঝো। টিচার যেটি পড়িয়ে গেছেন, তোমরা অনেক সময় টিচার চলে গেলেন, তোমরা বইপত্র বন্ধ করে দিয়ে গল্প গুজব শুরু করে দিলে অন্যান্য বিষয়, সেটি না করে যে বিষয়টি পড়ানো হয়েছে সেই বিষয়টি নিয়ে তোমরা আলোচনা করো একটু, যে এই জিনিসটা কী হয়েছে একটুখানি ভালো করে বুঝতে পেরেছি, ওই জিনিসটা কী হলো, এই অঙ্কটা, তো এরকম করে বা যে কোনো বিষয় তুমি যদি আলোচনা করো দেখবে বিষয়টার প্রতি তোমার একটা ধারণা ভালো সুস্পষ্ট হবে। এই জিনিসটি কিন্তু করতে হবে। চার কি, রুটিন তৈরি করো। নিজেদের রুটিন তৈরি করতে হবে। কীরকম? সুবিধা মতো একটি রুটিন তৈরি করবে যেখানে প্রতিটি বিষয়ের জন্য নির্দিষ্ট পরিমাণ সময় বরাদ্দ করা থাকবে। যে বিষয়টা তোমাদের কাছে কঠিন মনে হয় সেটাকে বেশি প্রাধান্য দিতে হবে, যাতে সেই বিষয়ের দুর্বলতা কেটে যায়। তাই বলে এই নয় যে তুলনামূলক সহজ বিষয়ের ক্ষেত্রে সময়টা খুব কম দেবে। পর্যাপ্ত সময়ের ক্ষেত্রে বরাদ্দ করতে হবে, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সময় পর্যাপ্ত বরাদ্দ করতে হবে। তার বাইরে যে সাবজেক্টটিতে আমি দুর্বল সেখানে বারবারে বেশি করে ফোকাস দিতে হবে। ঠিক আছে? পরবর্তী পয়েন্টস কী হবে? এক নাগাড়ে অনেকক্ষণ নয়, অনেকক্ষণ পড়াশোনা এক নাগাড়ে নয়। বিজ্ঞানীরা বলেন মস্তিষ্কের মস্তিষ্কের আমাদের তথ্য ধারণ ক্ষমতা টানা আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরিশ্রমের পর হ্রাস পেতে থাকে। সুতরাং এক ঘন্টা একটানা ঘন্টার পর ঘন্টা বই নিয়ে বসে না থেকে মাঝে মাঝে ছোট ছোট বিরতি নেওয়া যেতেই পারে। এর জন্য তোমরা পোমোডারো পদ্ধতির ব্যবহার করতে পারো। এই পদ্ধতিটি একজন ইটালিয়ান বিজ্ঞানী আবিষ্কার করেন। এই পদ্ধতিতে একজন মানুষ মোট পঁচিশ মিনিট সময় নিয়ে কোনো একটি কাজ করবে এবং কাজ শেষে পাঁচ মিনিটের বিরতি নেবে। ওই পঁচিশ মিনিটে নিজের কাজ ব্যতি রেখে অন্য সব কিছু ভুলে যেতে হবে, আর বিরতির পাঁচ মিনিট যেভাবে ইচ্ছা কাটানো যেতে পারে। এই পদ্ধতিটি অবলম্বন করলে পড়াশোনার প্রতি মনোযোগও বাড়বে এবং দীর্ঘ সময় পর্যন্ত তা মনেও থাকবে।
হুবহু মুখস্থ নয়, বুঝে পড়া। ছোটোবেলা থেকে আমরা ছড়া, কবিতা প্রভৃতি দাড়ি কমা সহ মুখস্থ করে পরীক্ষায় লিখে আসতাম। এইভাবে লিখতে লিখতে সব কিছুই মুখস্থ করার অভ্যাস হয়ে গেছে। কিন্তু এটি একটি ভুল পদ্ধতি। অনেকেই আছে যাদের কোনো কিছু সংজ্ঞা জিজ্ঞেস করলে হুবহু বলে দিতে পারে, কিন্তু ব্যাখ্যা করতে বললেই নিশ্চুপ, স্টপ হয়ে যায়। সুতরাং অন্ধভাবে মুখস্থ না করে বিষয়টা বুঝতে চেষ্টা করতে হবে, কেননা মুখস্থ বারবার করলেও ভোলার সম্ভাবনা থাকে, কিন্তু একবার ভালোভাবে বুঝে নিলে কখনো ভুলবে না। ঠিক আছে? ম্যাপ পয়েন্টিংয়ের ব্যাপারে একটু বলি, বা মাইন্ড ম্যাপ, ম্যাপ পয়েন্টিং বলছি, মাইন্ড ম্যাপ। ঠিক আছে? মাইন্ড ম্যাপ একদিন দুর্দান্ত নোট গ্রহণ পদ্ধতি। ক্লাসে শিক্ষক যা কিছু পড়াবেন সেগুলি হুবহু নকল না করে ভালোভাবে বুঝে নিয়ে এই মাইন্ড ম্যাপ বানিয়ে ফেলো। এর ফলে পরবর্তীতে রিভিশনের সময় সময়ও কম লাগবে, আর রিভিশনের জন্য, ঠিক আছে, মনে থাকবে বেশি দিন। বা তোমার একটা ইমেজ ক্রিয়েট করে নাও, সেই ইমেজটা তোমার মাথায় তুমি যেইভাবে মনে রাখতে পারো সেইভাবে ইমেজ একটা ক্রিয়েট করে নাও, সেখান থেকেও কিন্তু তুমি ভালোভাবে মনে রাখতে পারো বেশি দিন, যাকে আমরা বলি ভিজুয়ালাইজেশন। এই পদ্ধতিটি ভূগোল এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বেশি কার্যকরী। ঠিক আছে? যারা সায়েন্স নিয়ে পড়ছো বা যারা মাধ্যমিকে রয়েছো, ভূগোল জীবন বিজ্ঞানের ক্ষেত্রে খুবই কার্যকরী। ঠিক আছে? বিরতি নিয়ে রিভিশন। জার্মান মনোবিদ এভিন ঘোষের মতে যে কোনো কিছু পড়ার এক ঘন্টা পর সেটির মাত্র চুয়াল্লিশ শতাংশ আমাদের মনে থাকে। তাই তোমাদের উচিত তাৎক্ষণিক রিভিশন না দিয়ে আজ যেটা পড়লে সেটা আগামীকাল একবার রিভিশন দেবে, আবার সাত দিন পরে, আবার পনেরো দিন পর পর, আবার এক মাস পর। এতে পড়া মনে থাকার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। বোঝা গেল? অতিরিক্ত প্রযুক্তি নির্ভর হওয়া চলবে না। এই ডিজিটাল যুগে অনলাইন ভিত্তিক পড়াশোনার চাহিদা বেশি। পাঠ্য বইয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়া থেকেও জ্ঞান আহরণ করা যায় অনায়াসে। তবে প্রযুক্তিকে সবসময় কাজে না লাগিয়ে স্বনির্ভর হওয়াই বেশি ভালো। পড়ার সময় চেষ্টা করবে ফোন ও ইন্টারনেটের ব্যবহার যথাসম্ভব কম করতে। প্রয়োজনীয় কারণেও ফোন ব্যবহার করলে মনোসংযোগ বিচ্ছিন্ন হতে পারে আর তোমাদের মূল্যবান সময়ের অপব্যবহারও হবে। তাই চেষ্টা করবে পড়তে বসার সময় ফোন থেকে যথাসম্ভব নিজেকে সরিয়ে রাখা। ঠিক আছে?
স্বাস্থ্য সচেতনতা। এতক্ষণ তো হলো কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে মনে থাকবে, কিন্তু তোমাদের শরীর স্বাস্থ্য তার কি হবে? পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য সচেতনতাও বা স্বাস্থ্য সচেতনও কিন্তু আমাদের হতে হবে। ভালোভাবে পড়াশোনা করা, পড়ার পর সেগুলোকে মনে রাখা এবং পরীক্ষার ভালো ফল করা তখনই সম্ভব হবে যখন শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ শরীর অসুস্থ হলে পরিশ্রম করার উৎসাহেও ঘাটতি থাকে বা ঘাটতি হতে পারে। তাই তোমাদের প্রত্যেককে অবশ্যই স্বাস্থ্য সচেতন থাকতে হবে। বোঝা গেল? নিয়মগুলো ভালো করে তোমরা কিন্তু যদি একবার ভিডিও বা অডিও শুনে তোমরা বুঝতে না পারো, আরেকবার শুনবে, মনোযোগ সহকারে শুনবে। যা যা কথাগুলো বললাম এগুলো যদি ফলো করো, দেখবে তোমাদের অনেক অনেক ইমপ্রুভ হবে। যারা একটু পড়াশোনায় তোমরা করে উঠতে ঠিকমতো পারছো না তাদের জন্য, যারা করছো তারা তো খুবই ভালো, তারাও যদি ফলো রাখো আরও বেটার হবে। তো যে যে বিষয়গুলো বললাম একটু ভালো করে শোনো। যদি তোমাদের কোনো মতামত থাকে, এ স্যার না এই নিয়মে করলেও আমাদের কিন্তু অনেক বেটার হয়েছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাবে। যদি অভিভাবক অভিভাবিকারা শোনেন, আপনাদের বলবো আপনারাও আপনাদের মতামত জানাবেন। আমি চেষ্টা করব সেই মতামতগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করার। আজকের মতো শেষ করব। তোমাদের প্রত্যেকের ভালো পরীক্ষা হবে, এই আত্মবিশ্বাস নিয়ে তোমরা এগিয়ে যাও। মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা এবং কলেজের ছাত্রছাত্রীরা প্রত্যেকেই বলবো আত্মবিশ্বাস বাড়াও। আত্মবিশ্বাস থাকলে যে কোনো কঠিন কাজ তোমরা অনায়াসে করে নিতে পারবে। তাই বলবো ভালো করে তোমরা মনোযোগ সহকারে যা যা পড়েছো, যা যা করেছো বা করবে, সমস্ত কিছুতেই তোমরা বিশ্বাস রাখবে, নিজেদের ওপর সেলফ কনফিডেন্ট রাখবে, দেখবে অনায়াসে তোমরা সেগুলো করে উঠতে পারছো। আজকের মতো এইটুকুই। আজকে আমার ভিডিও এখানেই শেষ করব। যদি কোনো কিছু তোমাদের জিজ্ঞাসাবাদ থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো। এবং আরেকটি কথা বলবো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখে দিও, যাতে যখনই আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, motivational video, তোমাদের পড়াশোনার ভিডিও, রিলেটেড ভিডিও, তোমরা তার নোটিফিকেশান সহজেই পেয়ে যাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।